এই মুহূর্তের একটি তাজা খবর বরাক টেনের পর্দায়। একই পরিবারের পাঁচজন লোকের মৃত্যু হয় ভূমিধসে। মঙ্গলবার রাত আনুমানিক 11:30টার সময় বদরপুর সমষ্টির দত্তপুর জিপির 7 নম্বর ওয়ার্ডের গাইনাছড়া গ্রামে আব্দুল করিমের পরিবারের পাঁচজন লোকের মৃত্যু হয় ভূমিধসে। চিত্র সাংবাদিককে বলবো একটু এই দৃশ্য দেখানোর জন্য, স্ত্রী, তিন কন্যা ও নাতি কিভাবে এই ভূমিধসে মৃত্যু হয়। সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে উপস্থিত হন পুলিশ বাহিনী, এসডিআরএফ, এনডিআরএফ দল সহ আরও বিভিন্ন লোকেরা। স্ত্রী রয়মুন্নেসা বয়স 55 বছরের, মেয়ে সাহিদা খানম বয়স 18 বছর, জাহিদা খানম বয়স 16 বছর, হামিদা খানম বয়স 11 বছর এবং নাতি মেহেদি হাসান মাত্র 3 বছরের। পিতা মহিমুদ্দিন এবং মা রুনা বেগমের একমাত্র সন্তান ছিলেন মেহেদি হাসান। গ্রাম হচ্ছে টিকরপাড়া। সঙ্গে সঙ্গে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন বদরপুর থানার ওসি, এসডিআরএফ দল এবং অ্যাংলারবাজার জিপির সভানেত্রীর প্রতিনিধি মুজিবুর রহমান লস্কর, দত্তপুর জিপির সভানেত্রীর প্রতিনিধি আব্দুল হান্নান সহ বিশিষ্টজনেরাও এখানে উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন বরাক টেনের এক প্রতিনিধি দল। বরাক টেনের প্রতিনিধি দল রাত 11:30টার সময় আনুমানিক গিয়ে সেখানে এই মৃতদেহ দেখতে পান এবং স্থানীয়রা মৃত পাঁচজনের মধ্যে চারজনের মৃতদেহ উদ্ধার করলেও এসডিআরএফ বাহিনী টানা 3 ঘন্টা প্রচেষ্টা করে অবশেষে একটি মৃতদেহ উদ্ধার করে।
আব্দুল করিম।
আচ্ছা, জি, হইছে। ঘটনাটা কিলা হইছে একটু কইতা পারবানি, মানে কিলা ধসছে?
ঘটনা কইতাম পারতাম না। আমি 11টা, 11:30টার বাদে বাড়িতে গিয়ে ঘরো আমার ইয়া, আর গোটা মানুষের ঘুম লাগে। আর আস্তা বুঝ হয়েছি ঘরর শব্দ। শব্দ পাইয়াও আমি ভাবছি যে এগুন আইছে, ঘর ভাঙি গেছে, মাটি ছিল। বাড়াইছি, বাড়াইয়া <coughs> ঘটনা শুনে উঠার বাদে দেখি আমার মেয়ে একটা, খালিদা বেগম, তাইও আমার সামনে। ও, তাই লাগা কোথা তাই? অন্তনে তাই বাড়াইছে। আর হিরুমো আসলা, ও, ফুড়ি পাঁচজন। আর তারার মা।
ফুড়ি কয়জন?
তিনজন।
আচ্ছা, নাম কিতা কিতা? বড় ফুড়ি থেকে কইয়া যাইন।
বড় ফুড়ি সাইদা খানম।
তাইর বয়স কত হইব?
বয়স 18 পড়ছে।
আর এর বাদর ফুড়ি?
এর বাদর ফুড়ি জাইদা খানম।
তাইর বয়স কত?
বয়স 16।
পড়ে নি?
পড়া, কলেজো পড়া।
কোন কলেজো?
ও বাবুতারা।
আচ্ছা, ঠিক আছে। আর এরপরে ছোট বাচ্চা যে মারা গেছে? আর একটা ফুড়ি খায়?
আর হামিদা খানম।
হামিদা খানম।
তিনজন।
তিনজন কিতা আপনার?
আমার মেয়ে।
মেয়ে তিনজন। আর বাচ্চা এগুর নাম?
বাচ্চা এগুর নাম
মাহাদি হাসান।
মাহাদি হাসান।
মাহাদি হাসান, এগু আপনার নাতি?
নাতি। পরিবারে তো ওগুলো রুমও আছে।
পরিবারের নাম কিতা?
রহিমুন্নেসা।
রহিমুন্নেসা। তান বয়স কত হইব?
তান
55, 56 হইব।
নেৰা নেতেৰা বৰষুণৰ ফলত বদৰপুৰ অঞ্চলৰ এই প্ৰত্যন্ত অঞ্চল আমাৰ গাইনাচৰা বেন্দাৰগুলত এটা মৰ্মান্তিক দুৰ্ঘটনা ঘটিছে। ইয়াতে লেণ্ডশ্লাইড হৈছে। ৰাতি 12টা বজাত মানুহ, এই পৰিয়ালৰ মানুহ টোপনিত আছিল আৰু টোপনিত থকা সময় ওপৰৰ পৰা পাহাৰৰ মাটি খহি পৰি মানুহ পাঁচজনৰ মৃত্যু হৈছে বুলি আমি খবৰ পাইছোঁ। এতিয়া ইয়াতে স্পটত আহিছোঁ, আহি দেখিছোঁ কি আমাৰ SDRF, NDRF আৰু প্ৰশাসনৰ লোক আহি উপস্থিত হৈ এই উদ্ধাৰ কাজ চলাই আছে। আজি যে এই সপ্তাহবোৰ যে বৰষুণ দি আছে, এই বৰষুণৰ ফলে এইফালে আমাৰ ফ্লাড হৈ আছে গোটেই এৰিয়া আমাৰ এইফালে আৰু পাহাৰী অঞ্চলত লেণ্ডশ্লাইড হৈ আছে, মাটি খহি পৰি আছে, মানুহো জীৱনৰ মানে বহুত হেৰি ঘটি আছে আমাৰ ইয়াত যে।